আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের ভাড়া নিয়ে বিড়ম্বনা তো আমাদের আছেই, আমরা তা নিয়ে কথা বলি না, কিন্তু আজকে আমার পিছনে যে বলেশ্বর গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সকাল 5:30টায় মোরেলগঞ্জ থেকে ছাড়ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের পৌঁছানোর কথা ছিল 2:30 থেকে 3টা বাজে। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস গাড়ি এবং 1 নাম্বার গাড়ি। গাড়ির যিনি সুপারভাইজার আছে তাকে গাড়ির নাম্বার জিজ্ঞাসা করলে সে গাড়ির নাম্বার জানে না, ইভেন তিনি জায়গাও চিনে না। আমাদের কাছ থেকে যখন ভাড়া নিছে 1500 টাকা করে নিছে। ঈদ গেছে আজ প্রায় এক সপ্তাহ হয়েছে, ভাড়া কমে নাই। 1500 টাকা করে এক একজনে এই গাড়িতে উঠেছি, গাড়ির ফিটনেস ওকে। আমাদের সড়ক প্রতিমন্ত্রী তিনি যে বলেছেন যে ফিটনেসবিহীন কোনো গাড়ি রোডে চলবে না, তার কথায় সাধুবাদ জানাই। কিন্তু এই গাড়ির ফিটনেস কিভাবে আছে? তাহলে বাংলাদেশে যারা ফিটনেস পরীক্ষা করে, আমার সন্দেহ যে তাদের নিজেরই ফিটনেস নাই। আপনারা যারা বলেশ্বর পরিবহনে চলেন, আমার পিছনে গাড়িটা দেখেন, বিশেষ করে মোরেলগঞ্জ থেকে যারা চলেন, আমি নিজে একজন কাউন্টারের লোক ছিলাম, থাকা সত্ত্বেও এদের ব্যবহারে আমি সন্তুষ্ট নই। আমি আমার কাউন্টারে ফোন দিয়েছি, ইভেন হটলাইন নাম্বারেও ফোন দিয়েছি, আমি রেকর্ড আপনাদের দিব। তারা এর কোনো সুরাহা করতে পারতেছে না। কুমিল্লায় আসছে গাড়ি সর্বপ্রথম 1-1.5 ঘন্টা সেইখানে বসে সারছে। পথে গাড়িগুলো যখন ড্রাইভার সাহেবের দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ ড্রাইভার সাহেব জানে কিনা আমি জানি না, তিনি গিয়ার গাড়িতে ফেলাইতেই পারেন না। গাড়িতে গিয়ার একবার ওই যখন গাড়ি স্টপ করে ভিড়ের ভিতরে, তখন গাড়িতে আর গিয়ার পড়ে না। আমরা যাত্রীরা লাস্ট পর্যন্ত বলতে বাধ্য হয়েছি যে ভাই আমাদের নামাই দেন, আমরা ঠেললে সামনে নিয়ে যাই। অবশেষে বলেশ্বর ঠেললে স্টার্ট দেওয়া লাগতেছে মেইন রোডেই, তাকাই দেখেন। এই যে আমার যাত্রী নামাইয়া লাস্টে ঠেললে স্টার্ট দেওয়া লাগতেছে বলেশ্বরে। চলে না, চলে না, শালাগো গাড়ি চলে না। যে আমরা বলেশ্বরে আছি আল্লাহর ইচ্ছায়। এই গিয়ার অফ করলে আর ওঠে না, তেল দিয়ে উড়ান লাগে। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ উঠছি ভাই, একটু সাইড হন। ফার্স্ট ট্রিপ উঠছি আল্লাহর ইচ্ছায়, লাস্ট ট্রিপে নামবো, ঠিক আছে। উপরে দেয় টোটালি একেবারে মাতবারের মতন গাড়ি। বেশি বেশি বলেশ্বরে কাটবেন, ফার্স্ট ট্রিপ উঠে লাস্ট ট্রিপে নামবেন। সুধীর ভাইরা। আরে জ্যাম তো হাত দিয়ে বাজাইছে, এখানে জ্যাম। আমাদের এতক্ষণ টোপ দিয়ে রাখছে যে পিছন থেকে বলেশ্বর একটা গাড়ি আসতেছে, সেই গাড়িতে উঠাই দেবে। এই যে দেখেন পিছন থেকে বলেশ্বর গাড়ি একটা আসছে, কিন্তু এই গাড়ি আমাদের নিবে না, কারণ এখানে নেওয়ার মতন কোনো জায়গা নাই। সুপারভাইজার মামাই কই দেন তো? এ সুপারভাইজার মামাই কই? হে।
এ ভাইজান, ভাইজান, কোনো খালি আছে ভিতরে? তাই আপনি লোকগুলো আরে অ্যাডজাস্ট করবেন কেমন? আসেন, ভিতরে আসেন। ওঠেন আপনি, আপনি ওঠেন, আপনি ভিতরে দেখান। পাগল করেন মানুষ, এতগুলো মানুষ বোঝা টোঝা নিয়ে এর ভিতরে যাবে কিভাবে?
না, বলছি যে কত খালি হাত আছে।
আরে বাবা, খালি হাতে এরা যাবে না, নেবে কিভাবে?
সাথে কথা বলে একটা লোকাল গাড়িতে করে দিয়ে দেবেন। আরে, আপনার সমস্যা কি? এত ভাড়া কাটে?
আরে ভাই, আমরা সেই কত ঘন্টা থেকে বিড়ম্বনার ভিতরে আছি। তো এই যদি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের একটা সড়ক পরিবহনের অবস্থা হয় এই, তাহলে এদেশের মানুষ কতটা উন্নত জীবনযাপন করে, আমার প্রশ্ন আপনাদের কাছে। তো আপনারা বলেশ্বরে চলবেন কিনা, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি ছেড়ে দিলাম আপনাদের উপরে।